চট্টগ্রাম কাজীর গল্লির পাশে এখানে একটি মানুষের জাঁকজমক জায়গা, গার্মেন্টস ছুটি হলে এখানে মানুষের আনাগোনা বেড়ে যায়। এখানে বাসগুলো থামিয়ে জায়গাটা এমন যানজট লাগায়, পিছনে প্রায় কিলোমিটার পরিমাণ যানজট হয়ে যায়। শুধু এখানে বাসগুলো দাঁড়িয়ে লোক তোলার কারণে এখানে যানজটটা বেশি লাগে। আপনি দেখতে পাচ্ছেন এখানে গাড়িগুলো থামিয়ে তারা লোক তুলতেছে, যার ফলে পিছনে অনেক গাড়ি ওয়েটিং আছে, পিছনে প্রচুর যানজট লেগে গেছে। এটা প্রতিদিন এরকম হয়, এটার কারণে কিন্তু মানুষের অনেক সমস্যা হয়ে যেতে পারে। এটা দেখা যায় না কোনো এখানে কোনো ট্রাফিক পুলিশ কিংবা এখানে কোনো লোক নাই দেখার জন্য। অনেক ঝুঁকি নিয়ে এখানকার যারা শ্রমিক আছে, এই যে কাজীর গল্লি পকেট গেট রয়েছে, সিমেন্ট ক্রসিং কাজীর গল্লি পকেট গেটের যেসব শ্রমিকরা পকেট গেট থেকে বের হয়, তাদের এখানে রাস্তা পারাপার বিশাল একটা ঝুঁকি হয়। এখানে এক ড্রাইভার দেখেন চিল্লাচিল্লি করতেছে, তারা বাসগুলো এখানে দাঁড়িয়ে এখানে আসলে যানজট লাগা সৃষ্টি করছে। সেজন্য এখানে শ্রমিকরা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা, তারা এখানে রোড পারাপার হয়। এদের আসলে এখানে একটি ফুট ওভার ফ্লাইওভার দরকার, যাতে মানুষ শ্রমিকরা এখানে নির্বিঘ্নে তারা যাতায়াত করতে পারে। এই গাড়িগুলোর জন্য এই জায়গাটা বেশি যানজট লাগে। দেখতে পাচ্ছেন গাড়িগুলো থামিয়ে কিন্তু পিছনে প্রচুর যানজট লেগেছে, কিন্তু তারা তারপর গাড়িগুলো টানে না।